এই কাজটি আমার কলকাতা সিরিজের তিন নম্বর একটি কাজ, ময়দান কলকাতা থ্রি। এটা অ্যাক্রিলিক অন ক্যানভাসে করা, আমাদের কলকাতা ময়দানের ছবি। ওখানে চা আলা দাদু আর কি বিক্রি করছে চা, পেছনে আমাদের প্রিয় ভিক্টোরিয়া মেমোরিয়াল। আর আজ এই ছবিটি North Bengal Painters দ্বারা, মানে আমাদের সঞ্জয় দা সূর্যদার হাত ধরে ছবিটি চলে যাচ্ছে ক্লায়েন্টের জায়গায় আর কি, লোকেশনে যেখানে থাকছে আর কি ছবিটি। তো এই ছবিটির সাথে আমার এটি লাস্ট ভিডিও, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবে। তার সাথে এই ছোট ছোট ছবিও যাচ্ছে, এই একটি ল্যান্ডস্কেপের ছবি কাশ্মীরের, এই ছবিটিও চলে যাচ্ছে। আর এই ছবিটিও আজ না সোল্ড হয়ে গেল অ্যাকচুয়ালি। এই তিনটে কাজই, এই দার্জিলিংয়ের টয় ট্রেনের কাজটি, এগুলো ছোটো ছোটো কাজ, অ্যাক্রিলিক অন চকসি বোর্ডে করা আর গ্লাস ফ্রেম করা আছে। তো এই ছবিগুলো আজকে চলে যাচ্ছে সুজয়দা সঞ্জয়দার হাত ধরে।